গাইস, কি দৌড়টা দিলাম, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এত পরিমাণে বাতাস, দেখতেই পাচ্ছেন চুল টুল উড়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু তেল দিয়েছি, মাথা চিকচিক করছে তেলে। যেহেতু অনেক বেশি ঝড় হচ্ছে আর এত পরিমাণে বাতাস, মনে হচ্ছিল যেন উড়ে চলে যাব এরকম। তো আমি রাস্তার মাঝখান দিয়ে, যেহেতু গাড়ি ছিল না, মাঝখানে দৌড়ে চলে গিয়েছি।
আনোয়ার চেয়েছিল আমাকে নিয়ে কোথাও যাবে, বাট এত পরিমাণে বাতাস এর জন্য আর কোথাও যাইনি, এখানেই ছিলাম। তো ভাবলাম যে এখানেই একটু ঘোরাঘুরি করি, আর রাস্তার মধ্যে একটু হাঁটছিলাম মাঝে মাঝে। কিন্তু এরকম রাতের বেলা আমরা দুইজন একাই বের হই, ভালো লাগে আমার কাছে। আর অনেক বেশি ঠান্ডা ছিল, বাতাস ছিল বাইরে, দেখতেই পারছেন মনে হচ্ছিল যেন উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম। আর গাছপালা নাড়াচাড়া করছে, বুঝতেই পারছেন। আর যেহেতু লন্ডনে অনেক বেশি ঝড় উঠেছে, এর জন্য অনেক বাতাস ছিল আর এত পরিমাণে ঠান্ডা, কিছু করার নেই। তো আনন্দ তো আর থেমে থাকবে না, আনন্দ তো অবশ্যই করতে হবে। তা আমি সবসময় চেষ্টা করি, দেখেন আমাকে কি ভিডিও করে দিচ্ছে। আমি মানে বলেছিলাম যে ঝুম করে জাস্ট আমার কাঁধ আর হাত নেওয়ার জন্য, আর তারপরে ওকে ইয়ে করার জন্য বলেছিলাম, বাট ও একদমই পারছিল না। এ হচ্ছে আমার ভিডিও ম্যানের অবস্থা। আমার ভিডিও ম্যান এত পচা পচা ভিডিও করে দেয়, মানে মাঝে মাঝে আমি অনেক ভিডিও ডিলিটও করে দিই, আবার অনেক ভিডিও আমি আবার আপনাদের সাথে শেয়ার করি যে দেখার জন্য। দেখেন আমার ভিডিও ম্যান কত পচা করে ভিডিও করে দেয়। মাঝে মাঝে ও আমাকে বলে যে ইচ্ছাকৃতভাবে নাকি ও আমাকে এরকম পচা করে ভিডিও করে দেয়। তাহলে আমি বললাম কেন, তুমি কি আমাকে হিংসা করো নাকি? ও বলে যে হ্যাঁ, তুমি মাঝে মাঝে আমার সাথে রাগ করো, এর জন্য তোমাকে পচা করে ভিডিও করে দিই। দেখেন গায়েস, তার বুদ্ধি কি বলতে হবে, তাই না? মাঝে মাঝে বলে দিলেও সে বোঝে না, যে বলি যে তুমি আমাকে ভাই এইভাবে ভিডিও করে দে, দেখিয়ে দেই, তারপরও মানে চেষ্টা করে, অনেক সময় হয় আবার অনেক সময় হয় না, এই হচ্ছে কথা। আর আমি যখন ভিডিও করি নিজে নিজে, সেটা আমি মনের মতো করে ভিডিও করার চেষ্টা করি। আর অনেক সময় ও যখন ভিডিও করে দেয় তখন দেখা যায় যে নাড়াচাড়া করে বা এক সাইডে ভিডিও করে আরেক সাইডে ভিডিও হয় না, এরকম। মানে আমি বলি যে আমি যেখানে যাব সেখানে মুভ করার জন্য ক্যামেরাটা, ও একদিকেই ধরে রাখে। মানে ওর কথা হচ্ছে হ্যাঁ তুমি আমাকে যেইভাবে দিয়েছো আমি তো তোমাকে সেইভাবে ধরে রাখছি ক্যামেরা, তো আমি অন্যভাবে করলে তুমি যদি কিছু বলো, এর জন্য ওনাকেই আমার ক্যামেরা এইভাবে ধরে রাখে। তো এটা কোনো কথা বলেন তো? তো যাই হোক, অনেক সময় ওকে আমি বলি যে তুমি এইভাবে ভিডিও করে দাও, ওইভাবে ভিডিও করে দাও। এই তো দেখতেই পারছেন যে আতশ ফুটছে, আতশবাজি ফুটাতে কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। বা এই তো আমরা এমনি রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করেছি, আবার মানে অনেক বেশি ঠান্ডা লাগছিল, তা আনোয়ার আর আমি বলছি যে আসো দৌড় দিই, তাহলে মানে ইয়া লাগবে না, ঠান্ডা লাগবে না। তারপর দৌড়ে বাসায় চলে আসছি। এই তো। আর বাসায় আসার পরে তো দেখতেই পেরেছিলেন যে আমি কিছু রিলস করেছিলাম, সেগুলোও কিন্তু আপলোড করে দিয়েছি। এই তো মানুষ, অনেক মানুষ দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরাও সাথে সাথে দেখছিলাম। আর বাসায় চলে গিয়েছি।